Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে তোমাদের আসন্ন যে জেএসসি পরীক্ষা হবে কিংবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি এক্সামের জন্য তোমাদের যে সিলেবাসটি প্রণয়ন করা হয়েছে, তো সেই সিলেবাসের বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব। সো এটি মূলত তোমাদের ইংরেজি গ্রামার অর্থাৎ ইংরেজি সেকেন্ড পেপারের একটি পার্ট। সো কোন কোন বিষয় তোমাদের গ্রামারে অন্তর্ভুক্ত করা হয়েছে, তো সেই বিষয়গুলি আমি আজকে দেখাবো। তো ফার্স্টে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস। সো আর্টিকেল নিয়ে তোমাদের 1 নম্বরে কিছু ফিল ইন the gap থাকবে, তো সেই গ্যাপগুলো পূরণ করতে পারলে তুমি এখান থেকে 3 নম্বর পাবে। সো একটু পরে আমি এই প্রত্যেকটি আইটেমের প্রশ্ন প্যাটার্ন দেখিয়ে দেবো, তো তাহলে তোমরা আরো বেশি ক্লিয়ার ধারণা পাবে। সো এবার 2 নম্বর থাকবে প্রিপোজিশন, তো যেখানে 6টি থাকবে, যার নম্বর পাবা 3। তো এরপরে make 4 sentences from the substitution table, তো একটি টেবল থাকবে এবং সেখানে প্রশ্ন থাকবে 4টি, তো এক একটা 1 নম্বর করে, মোট নম্বর 4। সো এরপর 4 নম্বর থাকবে চেঞ্জিং, অর্থাৎ একটি ন্যারেশন থাকবে, তো ন্যারেশনের জন্য নম্বর থাকবে 4। এরপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তো এইখানে বিভিন্ন ধরনের সেন্টেন্সের পরিবর্তন করতে হবে, ভয়েস করতে হবে এবং ডিগ্রি করতে হবে। তো এখানে থাকবে মাত্র 5টি, যার নম্বর থাকবে 5। এরপরে use of capitalization and punctuation mark, তো ছোট হাতের, বড় হাতের এবং ফুল স্টপ, কমা এগুলোর ব্যবহার, তো এখানে নম্বর থাকবে 3। তো এবার বলা হচ্ছে using of suffix and prefix, তো এখানে নম্বর থাকবে 4। এরপরে তোমাদের রাইট ফর্মস অফ ভার্ব থাকবে, তো ইতোপূর্বে তোমরা 7 থেকে এটি করে আসছো, তো এখানে থাকবে 4 নম্বর। তো সর্বশেষ যে দুটি, এই দুটি হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। তো এখানে একটি থাকবে ইমেল এবং এটি অবশ্যই 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, যার নম্বর থাকবে 8। এবং অপর আরেকটি থাকবে একটি কম্পোজিশন, তো কম্পোজিশন মানে হচ্ছে রচনা, তো একটি যে কোনো একটি বিষয়ের উপর তোমাদের রচনা লিখতে হবে এবং যার নম্বর থাকবে 12। সো এই হচ্ছে তোমাদের সিলেবাসের কারিকুলাম। সো তাহলে চলো এবার তোমাদের প্রশ্ন প্যাটার্নটি দেখে নেই। সো ডিয়ার লার্নার্স, এই হচ্ছে তোমাদের জেএসসি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, এনসিটিবি কর্তৃক প্রণীত একটি প্রশ্ন প্যাটার্ন। তো এই যে 1 নম্বরে আর্টিকেল, তো আর্টিকেলের বিষয়টি এরকম ভাবে কিন্তু প্রশ্ন করা হবে। তো এখানে আমি ইতোমধ্যে বলেছি যে 3 নম্বর থাকবে, এরপরে 2 নম্বর থাকবে তোমাদের ফিল ইন the gaps বা প্রেপোজিশনের ব্যবহার, এরপরে 3 নম্বরে থাকবে তোমাদের কিছু টেবল এবং সেখান থেকে 4টি বাক্য তৈরি করতে হবে, এবং 4 নম্বর থাকবে তোমাদের ন্যারেশন। তো এই হচ্ছে ন্যারেশন। এবং 5 নম্বরে থাকবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, যে কথাগুলো আমি বললাম যে বিভিন্ন ধরনের সেন্টেন্স দেওয়া থাকবে, বিশেষ করে affirmative, negative, positive degree, superlative degree এবং ভয়েস চেঞ্জ, হ্যাঁ, তো সেই বিষয়গুলো তোমাদের এখানে থাকবে। এরপরে 6 নম্বর থাকবে তোমাদের হচ্ছে ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন মার্ক, অর্থাৎ ছোট হাতের বড় হাতের, যেখানে নম্বর থাকবে 3। এরপরে 7 নম্বর থাকবে তোমাদের হচ্ছে সাফিক্স এবং প্রিফিক্সের ব্যবহার। তো এই হচ্ছে সাফিক্স এবং প্রিফিক্সের একটি প্যাটার্ন। এরপর 8 নম্বর থাকবে তোমাদের হচ্ছে একটি টেবিল, যেখানে টেবিল থেকে কিছু শব্দ মানে ভার্ব থাকবে, তো সেই ভার্বগুলো সঠিক রূপ আমাদের এই ফিল ইন the গ্যাপে বসাইতে হবে। এরপরে তোমাদের 9 নম্বরে যে বিষয়টি থাকবে, এরকম ভাবে তোমাদের একটি ইমেল লিখতে বলবে, তো নম্বর থাকবে 8। এর পরবর্তীতে তোমাদের একটি কম্পোজিশন লিখতে বলা হবে, তো যে কোনো একটি বিষয়ের উপর কম্পোজিশন, যেমন এখানে দিয়ে দেওয়া হয়েছে যে high school excursion you have recently been to nearby town. তো এই শিরোনামের উপর তোমাদের একটি কম্পোজিশন লিখতে বলা হচ্ছে, অর্থাৎ এটি তো জাস্ট একটি স্যাম্পল। সো এরকম ভাবে কিন্তু তোমাদের প্রশ্ন প্যাটার্নটি তৈরি করা হবে জেএসসি পরীক্ষার জন্য। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের জেএসসি পরীক্ষার সম্পর্কে বা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পেলে। সো তোমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হচ্ছে, তো তোমরা চাইলে চ্যানেল থেকে প্লেলিস্ট চেক করে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। So thank you so much for watching this video.